ঘরটাকে সকাল সকাল পরিপাটি করে গুছিয়ে নিলাম, কারণ আজকে হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের বাড়িতে মেহমান আসবে, আমার বাবা আসবে, আমার জামাইবাবু আসবে। তাই এই যে সুন্দর করে ঘরটাকে সাজিয়ে নিলাম। সাজাইতেই পারলাম বা কোথায়, সাজানোর তো জিনিস নেই, তো যতটুকু পারি ঘরটিকে গুছিয়ে নিচ্ছি। এভাবে যদি ঘরটা গুছানো থাকে তাহলে দেখতেও ভালো লাগে, সুন্দর লাগে। আর নিজেকেও যদি পরিপাটি করে সাজানো হয় তাহলেও মনের মধ্যে একটা আনন্দ কাজ করে, ভালো লাগে, তাই না? তো ভিডিওটি দেখতে থাকুন, দেখতেই পাবেন যে কী কী আসলো, কী কী খাওয়া দাওয়া হলো। সকলে ভিডিওটি দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আমরা আজকে সকাল সকাল হচ্ছে বুট মুড়ি খাচ্ছি। কেমন হয়েছে?
Very nice.
Very nice. কোথায় চালিয়েছে? এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বুট আর অল্প কয়টা মুড়ি দিছে আমাক, বুট মুড়ি খাচ্ছি।
তুমি কাজে চালাও,
মাগো তুমি খাবে না? তোমার জন্য যে আমি উঠে রাখছি ঝাল ছাড়া।
বলে পরে খাবো।
আচ্ছা ঠিক আছে, কে কে খাবেন চলে আসুন আমাদের বাড়িতে।
হ্যাঁ,
বিয়ে তো
দুই কি লবণ কেমন হয়েছে?
ওই ক্যামেরার সামনে বলো, ক্যামেরার সামনে।
Hello, how are you?
হ্যাঁ,
একেতে ঝাল দিলে তো লবণ।
আপনারা কেমন খাচ্ছেন বুট মুড়ি?
হ্যাঁ,
বাদামগুলা খাঁচা খাঁচা করছে।
পুষ্পিতা কেমন হয়েছে?
বাদাম তো ভাজা ভাজা করবে।
ভালো হয়েছে? হুম, খাও, পেট ভরে খাও। খাসি ভাত খাওয়া চলবে না কিন্তু, বুট মুড়ি খেয়ে থাকতে হবে আজকে সারাদিন। পান্তা ভাত নাই?
বন্ধ নাই।
ইয়া ইলিশের ভর্তা দিয়ে আছে তোমরা।
ইলিশ পান্তা। আচ্ছা আমরা একটু পরে ইলিশ পান্তা খাবো, কিন্তু সেটা দেখানো যাবে না, লুকিয়ে লুকিয়ে খাইতে হবে।
এই যে ফ্রিজটাকে ঘষে ঘষে পরিষ্কার করতেছে, কারণ ফ্রিজটা অনেক অপরিষ্কার হয়ে গেছে, বাইরেটা ধুলো ময়লা পড়ে একেবারে জমে গেছে ফ্রিজের বাইরে। তো মোটা মোটা দাগ পড়ে গেছে ময়লা দিয়ে। আবার রান্না বাড়া করে তো ওখানেই ফ্রিজের সামনে রেখে দিই, তো ধোয়া উঠতে উঠতে ফ্রিজটা কেমন জানি একটা ইয়ে হয়ে গেছিলো, তো ওটা ঘষে ঘষে পরিষ্কার করতেছি। আর পহেলা বৈশাখ উপলক্ষে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনাই করি।
তো দুই দিন ধরে শুধু ঘর পরিষ্কার করার কাজেই লেগে পড়ছি। ঘরটা ওপরে অনেক মাকড়সার জাল ছিল, সেগুলো পরিষ্কার করছে আগের দিন। ঘরটা খাটের তলায় অনেক ধুলোবালি জমে গেছে, মেয়ে চিপস খাইছে, চকোবিন খাইছে, অনেক কিছু পলি ছিল, সেগুলো বের করে পরিষ্কার করছি, খাটের তল মুছছি। তো দুই দিন ধরে রুমটা পরিষ্কার করতেছি, মুছতেছি। প্রতিদিনই তো রুম অনেক ধুলোবালি পড়ে যায়, কারণ গাড়ি বের করে গাড়ি ঢুকানো হয়। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। আর এই যে আমার ট্রাঙ্গের উপরে হাঁড়ি পাতিল রাখতে রাখতে পুরো যেন কালি পড়ে গেছিলো, তো সেটা ঘষে ঘষে পরিষ্কার করছি। এই যে ফ্রিজটা নতুন চকচকে হয়ে গেছে। আর এখানে আমার এই যে গোপাল আর শিব শিব ঠাকুর রাখছি, তো সেটাও পরিষ্কার করে নিছি, জায়গাটা নতুন পরিষ্কার কাপড় দিছি। তো এই যে আমার রুম দেখতেই পাচ্ছেন।
হ্যালো বন্ধুরা, আমার বাবা আসছে, তো এই যে একটা মুড়ির বস্তা নিয়ে আসছে। আর এখানে মেয়ের জন্য চিপস, কলা, মিষ্টি, পান সুপারি, সঙ্গে পান সুপারিও নিয়ে আসছে। আর আমি আজকে রান্না করছি হচ্ছে মাছ ভুনা, এখানে হচ্ছে পায়েস, এখানে হচ্ছে খাসির মাংস, আর এখানে হচ্ছে মাছের ডিম আর বড়া ভাজা। আমার ভাইয়া আসছে এই যে। আর হচ্ছে ভাত, এখানে হচ্ছে ছোলা বুট সকালে রান্না করছি। আর এখানে হচ্ছে ডাল,
ডাল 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 ডাল
এই যে এটা হচ্ছে ডাল মুসুর কালার। আর এখানে হচ্ছে আলু ভাজা আর মাছ ভাজা।
মাছ।
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। সকলে ভালো থাকবেন, tata.
Bye bye দাদা, বাই বাই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব।
ভুলে গেছে। আর এখানে আছে শসা, একটা শসা কেটে সালাড করব। কালো মিষ্টি খাবো?
কালো খাম।
তাহলে কই দিন না, একটা কই দে
ফ্রিজ তো পারবো না, এবারে খালি তো দেখো।
দে।
হয়েছে পায়েস, হচ্ছে মিষ্টি।
কি বানাবা চাইছে কিন্তু বানাবো, নিয়ে এগুলো খালি খাওয়াই না।
দুধ খালি আনিম আজ যে দুধের এই কয়দিন হাতে খালি দুধের গাড়া হয়েছে বেটি দিন না তো,
দেখেন, হয়েছে আমার বাবা মিষ্টি।
কি মিষ্টি মিষ্টি কালো এগুলো কমান দে, মুড়ি মুড়ি করিবে
দিন না দিন না মুখ মুখ একটা দে তো একটা দে ওঠা।
খাতো
মুই আসিবার সময় দোকান এটা মোক জোর করি একটা দিলে খানো, তুই একটা ওঠে থো বলে থো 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 তুই খাবা না ওতলা।
নে। হ্যালো গাইস, এখানে হচ্ছে চার বাড়ির মাংস দেওয়া আছে। এই যে মেহমানকে
না বেটা না, হাত দাও হাত দাও হাত দাও।
মাহির আসছে, আমার ভাগনা আর আমার জিজু। তো এটাই হচ্ছে লাস্ট খাওয়া দাওয়া চলতেছে ওদের, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ।
আজকের জন্য, আজকের জন্য এটাই।
তো এই যে
বলতো বাগুন।
ওইদিকে মাহির বসছে খাওয়ার জন্য। এই যে আমার মেয়ে নতুন জামা পরছে পহেলা বৈশাখ উপলক্ষে।
বলে।
আর এই হচ্ছে আমার বাবা, আমার বাবা নিচে বসে আছে। আরেকজনের মাথা ঘুরতেছে, এই জন্য চুপচাপ বসে আছে।
আমি
তো খাওয়া দাওয়া শুরু করো মাহির, হবে?
বেশি গরম আছে জানো, আমার মাথাটা বেশি
গরম করতেছে? আচ্ছা খাও, এগুলা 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 খাওয়া শেষে খাবা, মিষ্টি মুখ।
আমার বাবা আগে খাই দিবি।
আচ্ছা হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রুটি বানাইছি। আজকে হচ্ছে রুটি খাবো খাসির মাংসের ঝোল দিয়ে। আমার ভাস্তিও রুটি খাচ্ছে, ওর মাও রুটি বানাইছে। ও হচ্ছে মিষ্টি দিয়ে রুটি খাচ্ছে, মিষ্টি দিলাম ওকে খাওয়ার জন্য। আর এইদিকে আমার মেয়ে দেখুন কি করতেছে। এই যে ওর আঙ্কেল আসছে, মানে ওর মেশো, ওর জন্য চিপস আনছে। এটা হচ্ছে লুডুস, আর হচ্ছে কেক আনছে, বিস্কিট আনছে, আরও বিস্কিট আনছিল আর চিপস আনছে, ওগুলো মাহিরকে দিয়ে দিছি। আর হচ্ছে এই যে রুটি আনছে।